ভাইয়া আজকে কতগুলো কেক নিয়ে আসলেন?
50 প্লাস। আপু দুটো কাটতেছি ভাইয়া, black forest chocolate,
Black forest.
Bluebell ব্র্যান্ডের ডার্ক চকলেট। আমি দিচ্ছি, দাঁড়া কাস্টমারের চকলেট একটা বাটারস্কচ। একটু সময় দিতে হবে, আমার বোনের অনেকক্ষণ দাঁড়ায় আছে একটু, কারণ পিছন সামনে থেকে দিলে অনেক সময় বোনেরা রাগ করে।
এটা প্রশ্ন করি কেমন?
হ্যাঁ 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 প্লিজ, যে কোনো প্রশ্ন, মনে কোনো প্রশ্ন রাখবে না। এখন দেখেন আমার উসিলায়, আমি যে বলবো যে আমার জন্য না, আমার উসিলায় কতগুলো দোকান হয়েছে, দুইটা কি একটা হ্যাঁ 100 প্লাস।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক, প্রায় 100 প্লাস হবে, 100 প্লাস হবে।
এই যে সবাই রিজিকের ব্যবস্থা হয়েছে না?
আচ্ছা হ্যাঁ হয়েছে আপনার জন্য।
তাইলে আমি এখানে আজকে 1.5 বছর ভাইরাল হয়েছে তো মাত্র, এখন এক মাস হয় নাই, 1.5 বছর ধরে আমি একই জায়গায় একই প্লেসে আমি আছি।
এক মাস হয়নি, 1.5 বছর ধরে করতেছেন। আচ্ছা
কোনটা পার্সেল দিব আপনাকে? ব্লুবেরি। ওকে, আপনি খান এবং ইয়ে দেন।
বলেন বলেন, শুধু বলেন।
কয়টা উঠেছে? উঠেছেন কয়টা?
ভালো ছিল, 10-এ কত দিবেন?
হ্যাঁ 25টা।
ছিল না, যেহেতু রোড সাইডে ভালো ছিল।
আরো 10টা লন।
প্রশ্ন হচ্ছে আপনি কই থেকে আসছেন, কি থেকে আসছেন, কেন আসছেন, ঠিক আছে?
আমি হচ্ছে আমি মিরপুর থাকি, আমি আমার খালামণির বাসায় আসছি শ্যামলীতে, তো এখান থেকে আসছি টেস্ট করার জন্য।
অ্যাকশন।
আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল,
দামে ঠিক আছে, দামে ঠিক আছে,
দাম অনুযায়ী অসাধারণ।
ওকে। হ্যাঁ, বরিশাল থেকে আসছেন, কোথায় আসছেন আপনি?
আমি বরিশাল থেকে আসছি। জি ভাই, আমি এই মিরপুর আসছি।
মিরপুর আগারগাঁওতে। মানে কার কাছে আসছেন? এখানে তো কেকের জন্য অনেক বিখ্যাত অনেকজন আছে, কার কাছে আসছেন?
ভাই আসছি জাকির ভাইয়ের কাছে,
হ্যাঁ, এই জাকির ভাইয়ের কাছে আসছেন। ভাই জাকির ভাই, ও জাকির ভাই, আপনার কাছে আসছে, খুশি আপনি? আপনি খুশি? ভাই যে বরিশাল থেকে আসছে, খুশি আপনি?
অবশ্যই অবশ্যই খুশি, না হলে এই যে
শুধুমাত্র জাকির ভাইয়ের কেক খাওয়ার জন্য।
এখানে আসছেন না?
thank you so much.
ওকে। আসছেন কেরানীগঞ্জ থেকে?
কেরানীগঞ্জ থেকে।
কাকে দেখে আসছেন? ভাইয়াকে না কেক দেখা? হ্যাঁ, কেক দেখা না ভাইয়াকে দেখা? দুটাই না? ভালো লাগছে দেখে? ওকে। কেক দেখে আসছেন, কেক দেখে আসছেন। ওকে, কেমন কেকটা খেয়ে দেখান না,
আর কোনটা দিব? আবার কোনটা দিব?
কেমন লাগছে আপু? অনেক মজা। 10-এ 10 নাকি 8? 10-এ 10 দিবেন সত্যি? আপু আপনার খেয়ে দেখান তো একটু, ভাইয়া খেয়ে দেখান তো কেমন লাগে। 10-এ 10, 10-এ 10। চলে আসছে, হবে না দেন, চলে আসছে। Thank you ভাই।
আরে আমি আপনাকে কইলাম
ওর নামটা একটু বলেন।
আমরা হচ্ছে বৃষ্টি।
বৃষ্টি আপু। আর এই কেক
হ্যাঁ, আমি এখানে প্রতিদিনই আসি।
আজকে কয়টি কেক নিয়ে আসছিলেন?
আজকে হচ্ছে 10টা কেক নিয়ে আসছিলাম।
10টি কেক। বেচা বিক্রি কেমন হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
ভিডিওতে দেখি প্রায় খুব হাসি খুশি থাকেন, আজকে একটু হাসি খুশি কম, কারণটা কি?
হাসি খুশি আমি সবসময় থাকি।
আকাশে মেঘ নেই সেই কারণে কি আপনিও মেঘলা?
না, তেমন কোনো ব্যাপার না। যখন ভিডিওতে বেশিরভাগ সময় ভিডিও করার সময় অনেক বেশি মানুষ থাকে, অনেক ফানি ফানি কথা বলে, এই জন্য আর কি বেশি একটু হাসি।
আচ্ছা,
এটার প্রতি স্লাইস হচ্ছে 100 টাকা করে। ফুল কেকটা যদি কেউ নিতে চায় তাহলে সেটা হচ্ছে 800 টাকা প্রাইস পড়বে।
মানে অল ওভার আপনার এখানে যতগুলো কেক রয়েছে প্রতিটি কেকের সম্পূর্ণ মূল্য হচ্ছে 800 টাকা, আর প্রতি স্লাইস 100 টাকা। আর শুধুমাত্র এই যে ব্ল্যাক কালারের
চকলেট ওভারলোডেডটা হচ্ছে 150 করে পড়বে।
150 টাকা করে না? আপু কেক এখানে প্রতিদিনই আসেন?
আজকে 20টা, মানে 20 মিনিটে 20টা কেক শেষ। আচ্ছা, এই যে আপনি কেক তৈরি করেন, এটা কি আপনি নিজে তৈরি করেন না কারোর মাধ্যমে তৈরি করেন? নিজে তৈরি করেন। এটা কি বাসায় তৈরি করেন নিজে একাতে? কোনো হেল্পিং হ্যান্ড আছে কিনা? তাই মানে আর আপনি করেন?